হ্যালো ফ্রেন্ড, তোমরা সকলে কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে চলে আসলাম আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ এখন আমি রান্না করছিলাম, রান্নাটা করছিলাম। আর আজকের রান্নাই হবে ভোলা মাছ দিয়ে বেগুন দিয়ে, সরি চোখ ঢেলা মাছ, চোখ ঢেলা মাছ দিয়ে বেগুন দিয়ে একটু ঝোল হবে পাতলা করে, আর হবে চিংড়ি মাছ বাটা, আর হবে তোমার ঝিঙে পোস্ত, আর হবে তোমার চিকেন। যাই হোক, আজকে তোমাদের দাদার ছুটি আর আজকে হলো, তাই জন্য আজকে এত কিছু বাজার করেছে। আর বাড়িতে থাকলে তো অনেক পদই রান্না হয়, যেহেতু তখন কাজের সময় এক তরকারি ভাত আর একটা জাস্ট সবজি খেয়ে কাজে চলে যায়। তাই আজকে ছুটির দিনে বললো ভালো করে খাবে, তাই এতগুলো পদের রান্না হবে। আর আমি এখানে তোমার শুধু রান্নার মধ্যে করেছিলাম ঝিঙে পোস্তটা, আর করেছিলাম ঢেলা মাছটা করে রেখে আমি চলে এসেছিলাম বাইরের কাজকর্ম করতে, কারণ কলে জল বেশিক্ষণ থাকবে না, তার আগে আমাকে কাজগুলো সেরে নিতে হবে, তাই চলে আসলাম। এখানে অনেক বাসন কুসন ছিল আর আমার না অনেক জামা কাপড় জমে গেছিলো, যেহেতু কাল বৃষ্টি হয়েছে আমি কোনো জামা কাপড় কাচিনি, তাই আজকে অনেক জামা কাপড় ছিল। আর এখানে জামা কাপড়গুলো তো আমি জানোই তো, কাচতে গেলে আমি হাত দিয়ে দিয়ে আগে ডলে ডলে নিই, তাই আমার বেশিক্ষণ কাচতে টাইম লাগে না, তাই জন্য আমি চলে আসলাম। আমার এখানে হাতে ব্রাশ রয়েছে, তারপরে এমনি মোটামুটি কাচের জন্য থাকে, কিন্তু আমার মনে হয় যে হাত দিয়ে ডলে যে মানে তৃপ্তিটা পায় জামা কাপড় কেচে, সেটা মনে হয় ব্রাশে হয়তো সেই রকম ময়লা ওঠে না, যেটা আমি হাত দিয়ে ডলে ডলে করি। তা যাই হোক, আমি এখানে দেখো জামা কাপড় কাচছি আর একবার করে করে ধুয়ে নিচ্ছি, এগুলো আরও একবার করে ধুতে হবে, তাই আমি এখানে রেখে দিচ্ছি। তা পরিষ্কার করে এগুলো আমি ধুয়ে নিয়েছি, ডবল ডবল করে আমি ধোয়া হয়ে গেছে, তাই তোমাদেরকে সেটা দেখানো হয়নি। আর তারপরে দেখো কি রোদ পড়েছে, আর এই গাছের ছায়া হচ্ছে একটু একটু করে পড়েছে, কিন্তু এত পরিমাণে রোদ পড়েছে না, আর এখানে মনে বসা যাচ্ছে না, মুখ টুক যেন একদম জ্বলে যাচ্ছে। প্রথমত হচ্ছে সার্ফ দিয়ে জোরে জোরে কাচছি, যার ফলে সার্ফের জলটা মুখে এসে লাগছে, আর দ্বিতীয়ত রোদ পড়েছে তেমন সেইভাবে, আর ওই জন্য আমার কি হচ্ছে সারা মানে মুখ টুক সব চুলকে যাচ্ছে। রোদ্দুরে তো বেশিক্ষণ থাকতে পারি না, রোদ্দুরটা মুখে লাগলে পারে জানোই তো মুখ টুক চুলকে একদম পুরো গোটা গোটা বেরিয়ে যায়, তাই জন্য বেশিক্ষণ রোদ্দুরে আর থাকা যায় না। আর এখানে তোমাদের দাদা আমাকে বারবার বলছে কি এত জামা কাপড় যখন কাচবা, এখনও আছে জামা কাপড় কিছু ভেজানো হয়নি, তোমাদের দাদা বলছে এত জামা কাপড় যখন কাচবে তুমি বাথরুমের মধ্যে গিয়ে কাচো, এত রোদ। আর দেখো আমার অবস্থাটা কীরকম হচ্ছে, এই দেখো রোদ্দুরে না একদম তাকাতে পারছি না, খুব পরিমাণে প্রচুর পরিমাণে মানে রোদের তাপটা এসে পুরো ডাইরেক্ট একদম মুখে গিয়ে লাগছে, যার ফলে আমার খুব এখানে কষ্টই হচ্ছিলো জামা কাপড় কাচতে। আর বাথরুমে গিয়ে কাচবো কি, বাথরুমটা তো একটু ছোট, তাই জন্য জামা কাপড়গুলো কাচাকুচি ওখানে বেশ হয় না, একটুখানি জায়গার মধ্যে আমি জামা কাপড় কাচতে পারি না। আসলে বাপের বাড়িটা তো অনেক বড় আর অনেকটা খোলামেলা, আর আমার সব সময় বাইরে, আমাদের ওখানে চাপা কল, মানে যেটাকে অনেকে টিউব কল বলে, অনেকে পাম্প কল বলে, অনেক কিছুই বলে, আমাদের ওখানে সেই কল। তা সেই কলের তলায় না জামা কাপড় আমরা কেচে কেচে অভ্যস্ত, যেহেতু অনেকটা বড়। আর এখানে হচ্ছে সবাই টাইম কল, যেটা টাইমে টাইমে জল আসে আর চলে যায়। আর এখানে জায়গাটাও ছোট, ওই জন্য কাচতে গেলে আমার একটু বড় জায়গারই দরকার হয়। তাই জন্য কি করি, সবসময় রানিং জলটা যেটা থাকে সেটাতেই করি, কারণ জল তুলে আর কাচাকুচি আমার হয় না, আমার দ্বারাই হয় না, কারণ আমার যেহেতু অভ্যেস নেই ওই জন্য আমি পারি না। আমার এরকম রানিং জল পড়বে, জামা কাপড় এতে খোলামেলায় কাচবো, এটাই আমার পছন্দ খুব। তারপরে আমি দেখো জামা কাপড় অনেক জামা কাপড় কেচেছি, আর আমার যাবতীয় যা ছিল, আর খুব রোদও পড়ছে দুপুরের দিকে, মানে সকালের দিকে খুব রোদ উঠছে, আর বিকেল দুটো আড়াইটে বাজলে পারে তখন না বৃষ্টি চলে আসছে। আর এভাবে জামা কাপড় ঘামেরও গন্ধ হচ্ছে আর কাচাও হচ্ছে না। আর আমি একবার যে জামা কাপড়টা পরি দ্বিতীয়বার আর সেটা পরি না, সেটা যতক্ষণ না জল কাচা করে দিচ্ছি ততক্ষণ, মানে জল দিয়ে আর কি ধুয়ে দিচ্ছি। এর জন্য আরও অনেক জামা কাপড় হয়ে যাচ্ছে, আর এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। আর এমনি দুদিন আমার কাচাকুচি কিছুই হয়নি এই বৃষ্টির জন্য। ভাবছি যে মেলবো কোথায় কাচাকুচি করে, আর ঘরের মধ্যে মেললে না ভেজা জামা কাপড়ের একটা বিদঘুট গন্ধ আসে, যতই সেই কমফর্ট দিয়ে যাই দিই না কেন। তা যাই হোক, আমি এখানে দেখো সব জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, আবার এতে ধুয়েও নিচ্ছি, কারণ এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার রান্নাও আছে, সেই হিসাবে আমি তাড়াতাড়ি করে কাজকর্ম করছি, সব গুছিয়ে গেছি। আর তোমাদের দাদার সাথে আমি এইভাবে বকবক করে যাচ্ছি, আর ও আমাকে একভাবে বলে যাচ্ছে তুমি এখান থেকে ওঠো, না হলে তোমাকে আর ধরে পাওয়া যাবে না, এমনিতেই আমার কালো বউ পুড়ে আরও কালো কয়লা হয়ে যাবে, জাস্ট এরকম বলছে। আর আমি বলছি এই রোদ আর এই বাথরুমের মধ্যে যাওয়া যাবে না। দেখো মুখে এসে সার্ফের জল লাগছে, প্লাস রোদ লাগছে, আর আমার হনুমানের মতো সব কিছু চুলকে যাচ্ছি। আর কি বলবো, কিছু বলার নেই ফ্রেন্ড, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। আর যাই হোক, সকলে দেখছো আমার এত কষ্ট করেও আমি জামা কাপড়গুলো কাচ্ছি। তো চলো, কষ্ট যখন করছি কষ্টের ফল তোমরা ঠিক দেবে, তাই না বলো? আসলে কি কি বলতে চাইলাম নিশ্চয়ই বুঝতেই পারছো। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টস করে জানিও যে কেমন লাগলো আমার ভিডিওটা, আর কে কোথার থেকে কমেন্টস করছো সেটাও কিন্তু জানিও অবশ্যই। আর কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আমি তাদেরকে বলেছি যে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ধরো ভিডিও দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, আমি তাদের বলছি যে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও চটজলদি। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের তো আর কিছু বলার নেই, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর দেখো আমি কত গাছ লাগিয়েছি। তো চলো আমার ভিডিওটা তোমরা সকলে দেখতে থাকো আর প্লিজ লাইক করে দিও। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ।